এক্ষুনি কি হয়তো
আবে তা তোর আম জাত নাই,
তুই কানে দেখতে পাস না?
তোর কপালে চোখ নাই।
কার
আয় রে ভাই আয়,
অনেকদিন দেখা সাক্ষাৎ নাই রে ভাই, কুলাকুলি করলে ভাই।
শালার হ্যান্ডেল ভেঙে দেবো, পাঁচিল ভেঙে দেবো শালা,
বাস বাস, বিএসএনএল টাওয়ার শেষ, এ টাওয়ার মনে হয় আর পাওয়া যাবে না।
শালা হার আমি। ই আল্লাহ, মা
বন্ধু আমার আমার
মাল রে মাল রে,
হ্যাঁ
আল্লাহ আল্লাহ আমার চেহারা বাড়াও আল্লাহ।
আমার নিজের লোক।
আস্তে, তোর নিজের লোক, তোর খালা নাকি?
তোর বাবার খেলা রে শালার বেটা শালা,
খালা চেহারা ভালো বে,
বে তার থেকে আরো আপন।
তাই নাকি? তোর মা নাকি?
আল্লাহ, তোমার কাছে চিমনি ভাটার ইট নাই, এই শালার মাথায় চারটা ফেলে দাও, তুমি মেয়ে দাও।
যে ভাটার লস হোক।
বে তার থেকে আরো আপন।
ও তোর বেটি নাকি? আগে বলবি, আগে বলবি।
বে মশারি টানানোর লোক,
কে
ওইটা আমার মশারি টানানো,
কে
ওইটা আমার বহু,
এই তো সজ্জা।
ওইটা আমার বহু।
এ বন্ধু, ইস কি হ্যান্ডসাম চেহারা, কি দারুণ চেহারা, দারুণ একদম
আমার চেহারা কেমন?
শালা প্যান তুলছি কেন?
শাহরুখ খান।
হ্যাঁ
কেন আগে দেখা হয়নি?
আমার চেহারা ভালো লাগে?
সত্যি দারুণ, একদম খুব সুন্দর।
এই খেপি, তাও তো সব চেহারা আনেনি,
তাই নাকি?
আরো চেহারা বাড়িতে আছে।
কোথায় আছে?
হ্যাঁ
দেখে তো মনে হচ্ছে তুমি খুব শিক্ষিত।
হ্যাঁ, গ্যাজুট্যাং।
গ্যাজেট, গ্যাজেট, গ্যাজেট।
হ্যাঁ, 3-4 বার ছাদ থেকে পড়েছি,
আচ্ছা বলো তো,
আল্লাহ,
স্কুলের ছাদ থেকে।
সত্যি তুমি ক্লাস করতে?
হ্যাঁ, ক্লাস
কি কি বারে ক্লাস করতে?
ওবারে আমার ক্লাস স্পেশাল ক্লাস,
ওটা তো বন্ধ থাকে, সানডে বন্ধ থাকে,
40টা মাস্টার একদিনে পড়ায়।
স্পেশাল ক্লাস থাকে।
সজ্জা মেয়ে ছেলের সাথে
বন্ধু এসো ভাই, একটু হাগ করি।
কি বলছিস তুই? কি বলছিস?
তুই সুনাম করছিস যে ভালো ছেলে, করগা করগা করগা।
আমি খেলি ভালো নয়, খালি করগা খালি করগা যা।
ভাই এসো একটু হাগ করে এসো।
ও আগো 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 আগো,
উফ,
ছোট্টবেলায় বসতে হয়।
আল্লাহ রসুল, আল্লাহ রসুল, আল্লাহ।
ওবে তোরও শালা সুরসুরে আছে, ওরও শালা কুতকুতে আছে।
কেন কি কি করলাম?
তুই শালা আমার বোকা চেপে ধরলে
দেখো তোমার বাপের মধ্যে দেখো
আমি বাপ হবে।
না, স্বামী বলতে বাপ বেরিয়ে গেছে। আমি একে কি,
কসম কসম,
আমি এরকম একটা লোক, আমি কারো অন্যায় আজ পর্যন্ত লোকে ধান ভেঙে দিয়েছি তা বলো, কাঁ চাইলে পা দিইনি। আমাকে বলছি আমার বউকে, না তোমার দেখতে ভালো আমি বুঝতে পারলাম, তাই আমি তোমাকে আমাকে বলছি কত দুর্নাম করছে, আমার এটা চ্যানেল হয়ে যাবে না, ফোন যখন চ্যানেলে পাঠিয়ে দেবে না, এই যে ভিডিওর মালিক আমাকে বলছে আমার বউকে এমনি করে চেপে ধরলি।
সত্যি কি বদনাম করছে?
ওই শালা বলছি
আরে বন্ধু, কেমন আছো?
ছোট্টবেলায় গাছতলাতে
কেমন আছো? তুমি আমার সঙ্গে কথা বলো।
শালাকে মার্ডার করে দেবো আজ।
এই শোনো,
কি এমন করলাম,
আমার বউয়ের গাল চিটে খেয়ে লিখছো,
শালা খেললে রস পড়ছিল।
গরমে পিঠে আমার বউয়ের ঘাম পড়ছিল রে।
এই আমি ভাবছিলাম তোমার সঙ্গে আমার কবে দেখা হবে আর তোমার সঙ্গে আমি মোলাকাত করব।
ছোট্টবেলায় গাছতলাতে
এদিকে এসো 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 এসো।
পুতুল।
অত লেট করে ওই হয়ে যা, মেয়ে ছেলে আছে ওদিকে যায় শালা। শালার জীবনে মেয়ে চিনলি ধর্ম চিনলি নিবে, তাহলে আমার তো ধর্মিষ্ঠ আছে,
কি আমার ধর্ম? হ্যাঁ, তুমি ধর্ম করো তো, জীবনে মসজিদ চিনো না।
খেপা মুখলে হবে।
শালা বাবার গেলে মসজিদ যায় না।
মসজিদ যায় না তো কি হবে, আল্লাহ ঠিক নিশ্চয় মাফ করবে।
আর আমি পরশু দিন জুম্মার দিনে মসজিদ গেলাম গো,
তো যদি সারা মিষ্টি খেয়েই পারলে আসে,
নামাজ জানি না তা কি করব?
কে চমচম দেয়।
এই তুমি নামাজ পড়তে যাও না?
হ্যাঁ, মিষ্টি খেতে যাই কি
মসজিদে কি করতে যাও?
আমি গোটা নামাজ জানি, গোটা নামাজ সুরা সুরা,
গোটা নামাজ মানে 5 ওয়াক্ত নামাজ পড়ো?
হ্যাঁ ছ অক্ত পড়ছে।
6 ওয়াক্ত দিনে নামাজ হয়?
হ্যাঁ ভোরে এক অক্ত হয়।
ভোরে তো হয়, ওটা ফজরের নামাজ।
হ্যাঁ ওই
দাঁড়া দাঁড়া দাঁড়া, তুমি নামাজ জানো? তুমি সোরা জানো?
না জানি না,
তবে আলহামদ সোরাটা বলো তো দেখি।
নামাজ জানি না, খেপা মুখলে হবে
আচ্ছা, আলহামদ সোরাটা বলো,
কি?
আলহামদ সোরাটা বলো দেখি।
আলমটা আবার নামাজে লাগে।
কি বললে?
এদের দেশই আলাদা দেশ।
কেন?
আলমটা আমাদের মৌলবী বলছে আলমটা শোনা দিও না খবরদার,
জি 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 জি।
শালা জানে না।
পাপ হবে।
আচ্ছা, আত্মাহে, আত্মাহে সোরাটা বলো।
আর তাই তো ওইটার সঙ্গে তো মৌলবীর সঙ্গে ঝামেলা আমার।
কি রে ঝামেলা? কি বলছে?
আমি বলছি আত্মা এটা কি করবো? তো হ্যাঁ খেপা আত্মায় নামাজ দেয়, ওটা না না ঠিক আছে, নামাজে ওই নামাজটা লাগেই না।
ছি ছি। আলহামদ লাগে না, আত্মাহেও লাগে না।
না না বলা যে ফালাকে কুল হতে মৌলবী বলছি ওটা পড়লে হবে না পড়লে হবে।
কুলাজে ফালাকে, হ্যাঁ কুল হো।
কোন বলবি সে? আসলে বলো তুমি কিছুই জানো না, নামাজ পড়বে মুখ পোড়া কোথাকার।
দোস্তান, ও দোস্তান, দোস্তান।
এই
কিছু বলছো?
কি কি
না আমি বলছি আমার বন্ধু এইভাবে হাসছে তাই বলছি।
শালা নামাজ রোজা করা লোক একটা ধর্ম রাখ।
হ্যাঁ তাই তো বলছি, আমি তাই তো বলছি।
শালা আমার তো ধর্ম চিনলি জীবনে মেয়েই চিনলি রে।
শালা বাড়িতে বসে বসে খালি টিভি দেখো গা, নামাজ পড়বি
বন্ধু, তোমাকে ব্লাউজের মাপটা বলবো নাকি?
তোমার ছোট মাইকে জোর বাড়াও, তাহলে একটা কাছে আছে তো, মাইকটা একটু দূরে আছে। এই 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 ঠান্ডা ভাবে শোনায় ভালো।
না নরে না
উফ, এত সুন্দর চেহারা,
ভালো
না না ছোটই বড়।
সত্যি।
আরে না যেও না দূরেতে,
ওইদিকে পেছন দিকে এসো না।
একলা মন রয়। কি?
শালা দুটো মালকে ঘেরে নিয়ে বসে থাকছি গো, একটু দেয় না। আর জান খাঁচা জান খাঁচা বাঁচা করছি।
এই তুমি কোথায় আছো?
ওদিকে যেও না, স্বামী আছে ওদিকে যাই,
তা আমার বউ আমার কাছে আসবে না, তো তোর কাছে থাকবে নাকি? হ্যাঁ
আমার স্বামীর কাছে আমি যাব না, আমার স্বামী হয় যে কসম।
পাছা চুলকেতে লাগে। এই যা বাবা ঘড়ি, ও মা গো ঘড়ি কিনেছিস? তোর কটা ঘড়ি?
আমার একটা ঘড়ি
এ এ গিন্নি দেখ মা দেখ,
কেন?
ওই দেখ।
মা মা
আরে দেখ না দেখ, তোর কানে পৌঁছেছে,
দেখ না বললে না মা বললে।
তোর কানে যখন মা লাগে।
সত্যি আমি জানতাম যে নারী জাতির কাছে 18টা গলা থাকে, কিন্তু এখন আমার মনে হচ্ছে যে তোমার কাছে 18 দুগুণে মনে হয় 36টা আছে।
হ্যাঁ হ্যাঁ, আরে 36 আমার 48টা কলা।
সত্যি।